এই যে পদত্যাগ পত্র যুগান্তরে প্রকাশিত হয়েছে, সেটা আবার ফেস the পিপলে প্রকাশ করেছে। ইতিমধ্যে আপনারা অনলাইনে, সোশ্যাল মিডিয়াতে, অফলাইনে, মেইনস্ট্রিম মিডিয়াতে খবর প্রচারিত হচ্ছে, দেখে নিতে পারেন পদত্যাগপত্র। তো এখন পদত্যাগ করেছে নাকি পতন হয়েছে, নাকি দেশ শাসন শোষণ থেকে এই যে অপরাধ তারা করেছে তার বিচার হবে কিনা, নানান বিষয়ে আলোচনা হচ্ছে। এর মধ্যে পদত্যাগ করেছে না করে নাই, কি হয়েছে এই ব্যাপার নিয়ে বহু প্রশ্ন, বহু আলাপ আলোচনা ছিল। অনেকে মনে করে থাকেন আমি এই দেশের ক্ষুদ্র নাগরিক হিসেবে পলিটিক্স নিয়ে কেন কথা বলি। বিগত ষোলো বছরের শাসন এবং শোষণের বিরুদ্ধে কথা বলা, তার বিরুদ্ধে অবস্থান নেওয়া মানেই কি বিএনপি করা? ব্যাপারটা এরকম না। আবার বিএনপির বর্তমান সময়ের অতি উৎসাহী কিছু কর্মীর অতি আবেগী কাজ কার্যক্রমের বিরোধিতা করা মানেই বিগত সরকারের পক্ষপাতিত্ব করা, ব্যাপারটা এরকম না। অন্তর্বর্তীকালীন সরকারের কিছু ভালো কাজ উপস্থাপন করা, তাদেরকে সমর্থন করা, তাদের সংস্কারকে সমর্থন করা মানেই তাদের প্রতি একেবারেই পাচাটা গোলামি করা, ব্যাপারটা এরকম না। গণতান্ত্রিক অধিকার হিসেবে মানুষের মত প্রকাশের সুযোগ, যখন সে ভোট দিবে সেখানে গিয়ে একটা ভোট সে দিবে, যাকে ভালো লাগবে, যে প্রার্থীকে ভালো লাগবে। কিন্তু অনেক মানুষ আছেন যারা জীবন চলার পথে কোনো রাজনৈতিক দলের গোলামি করার অভ্যাস নেই, তার মেরুদণ্ড সোজা। সে না আওয়ামী লীগ, না বিএনপি, না জাতীয় পার্টি, না জামাত, তার প্রকাশ্যে পাঁচ আটা গোলামি করার অভ্যাস বহু মানুষের নেই। এটা অনেকে মানতেই পারে না, বলে যে না, নিরপেক্ষ তো কেউ নাই। কথা সত্য। যেদিন ভোট দিতে যাবে সেদিন গিয়ে দেখবে কোনো প্রার্থীকে তার পছন্দ হয় কি হয় না। অনেকে তো ভোট দিতেও যায় না, এরকম লোক আছে না? কিন্তু অনেকে মনে করে না, আপনি পলিটিক্স নিয়ে কথা বলবেন না, পলিটিক্সে আপনার একটা পক্ষ হয়ে কথা বলতে হবে। একটা কিরে ভাই, কি আশ্চর্য ব্যাপার, কেন পলিটিক্স নিয়ে কথা বলছি? রাজনীতি হচ্ছে সবচেয়ে বড় দুর্নীতি। কেন বলছি এই কথা? খাদ্যদ্রব্যে ভেজাল, যে প্রতিষ্ঠান ভেজাল করতেছে এখন তাকে ধরতে যাবেন, সে সরকার যে ক্ষমতায় থাকে তার লিয়াজও মেনটেন করে কোনো এক নেতাকে ধরে রাখছে, নেতা তাকে আশ্রয় দিচ্ছে, প্রশ্রয় দিচ্ছে, এই সুযোগে সে ভেজাল করছে আর ভেজাল খাদ্য আপনি পাচ্ছেন। চাঁদাবাজি হচ্ছে, চাঁদাবাজির টাকা পণ্যের মধ্যে অ্যাড হচ্ছে, পরে পরে আমার আমার আপনার পকেট থেকে সেই চাঁদার টাকাটা দিতে হচ্ছে, কারণ পণ্যের বাড়তি দাম। এখন চাঁদাবাজি কারা করছে? কোনো নেতার আশ্রয় করছে, কোনো নেতা কোনো দলের আশ্রয় কাজ করছে, কোনো প্রশ্রয় কাজ করছে, কোনো রাজনৈতিক সংগঠন করছে। এই কারণে বলছি রাজনৈতিক সংস্কার খুব জরুরি, জরুরি, জরুরি। রাজনীতি হচ্ছে সবচেয়ে বড় দুর্নীতি। শিক্ষার দুর্নীতি শেষ হবে না রাজনীতির দুর্নীতি শেষ না হলে, ব্যবসার দুর্নীতি শেষ হবে না রাজনীতির দুর্নীতি শেষ না হলে, স্বাস্থ্যের দুর্নীতি শেষ না হবে না রাজনীতির দুর্নীতি শেষ না হলে। রাজনীতি যতক্ষণ পর্যন্ত ঠিক না হবে, রাজনৈতিক নেতাদের যতক্ষণ পর্যন্ত মন মানসিকতা ঠিক না হবে, রাজনৈতিক কর্মীদের যতক্ষণ পর্যন্ত মন মানসিকতা ঠিক না হবে, রাজনৈতিক দলের যতক্ষণ পর্যন্ত গঠনতন্ত্র সংস্কার করে জনকল্যাণে কাজে না লাগবে, ততক্ষণ পর্যন্ত এই দেশের কোনো কিছুই ঠিক হবে না, না, না। আপনি দেখছেন যে ডিম আর ব্রয়লার মুরগির দাম রেট দিছে, বাজারে কম আছে, বাজারে ওরা বাড়াই দিছে, এসি রুমের ভিতরে বসে দিছে। একটু আগে একটা ভিডিও আপলোড দিছি, তাদের কড়া সমালোচনা করে। আমি এই দেশের ক্ষুদ্র নাগরিক, আমার অবস্থান হচ্ছে জনগণের বিপক্ষে যে যাবে, আওয়ামী লীগ গেলে আওয়ামী লীগের বিপক্ষে, বিএনপি গেলে বিএনপির বিপক্ষে, অন্তর্বর্তী সরকার জনগণের বিপক্ষে গেলে জন তাদের বিপক্ষে। কোন দলের তো পাঁচটা গোলামি করার দরকার নাই রে ভাই, আমরা তো পলিটিক্স করি না, পলিটিক্সের ধান্দা করে আমাদের পয়সা ইনকাম করার কোনো প্রয়োজন নাই। তাদের পিছনে পিছনে ঘুরা ওই ছবি তুললা, কাউকে শাসানো, নেতাগিরি করা, কোনো জায়গা থেকে পয়সা কামানো, এগুলোর কোনো ধান্দা দরকার নাই তোরে ভাই। আমি আমার অধিকার নিয়ে লড়াই করি, জনগণের অধিকার নিয়ে লড়াই করি। এখন এই অধিকারকে যারা বাধা দিবে তাদের বিপক্ষে আমার অবস্থান, সেটা আওয়ামী লীগ হতে পারে, বিএনপি হতে পারে, জাতীয় পার্টি হতে পারে, জামাত হতে পারে, এই অন্তর্বর্তীকালীন সরকার হতে পারে, ছাত্র হতে পারে, যে জনগণের বিপক্ষে যাবে আমি তার বিপক্ষে। That's enough. এখানে আমার শেষ, এখানে আমার কার্যক্রম। এখন কেন ভুল বুঝেন ভাই যে আপনি রাজনীতি নিয়ে কেন কথা বলবেন? আরে ভাই কি আশ্চর্য ব্যাপার, আমি কেন কথা বলবো না? আপনার বাধা দেওয়ার কে? আপনি আমার বিগত ভিডিওগুলো দেখেন, যখন জনগণের পক্ষে যেটা আমি তার পক্ষে, জনগণের বিপক্ষে যে আমি তার বিপক্ষে। ফাইনাল কথা। আল্লাহ হাফেজ।